তৃতীয় বিশ্বযুদ্ধের তামামা কিন্তু শুরু হয়ে গেছে। প্রিয় আখেরি নবীর উম্মত, সেই জমানায় যে সমস্ত যুদ্ধের কথা বলেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই যুদ্ধ কি প্রকাশ পেতে চলেছে? তৃতীয় বিশ্বযুদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ইহুদিদের সাথে মুসলমানের একটি লড়াই হবে, সেই লড়াইতে মুসলিমরা জয় হবে। এখন আমরা দেখছি ইহুদিরা মুসলমানকে অহরহ মারছে, কিন্তু এমন একদিন আসতে চলেছে ইহুদিদের মুসলমানরা খুঁজে খুঁজে মারবে। সেদিন বেশি দূরে নয়, সেদিনকে ইহুদিগো পতন ঘটবে এবং যেদিকে তাকাই সেদিকে ধ্বংসস্থ হয়ে যাবে। ইহুদিবাদীরা এখন মুসলমানকে অহরহ মারছে এবং হামলা করছে। তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হবে তখন কিন্তু মুসলিমরা ইহুদিবাদীদেরকে ধ্বংস করবে এবং আল্লাহ তাআলার গজব নাজিল হবে। ইহুদিরা যদি গাছের পিছনেও পালিয়ে থাকে তখন কিন্তু গাছ বলে দেবে, হে মুসলিম, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে তুমি হত্যা করো। যে ইহুদিরা গডমান গাছ লাগিয়েছে, ওই গডমান গাছের পিছনেও লুকাইলে তখন ওই গডমান গাছও বলে দেবে। কিন্তু একটি আশ্চর্য হয়ে গেলাম, ওই গডমান গাছ কি বলবে যে আমার পিছনে ইহুদি আছে, তাদেরকে হত্যা করো? এ কি মাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানে। ফিলিস্তিনের নিরীহ মানুষকে যেরকমের হত্যা করেছে, না জানি কখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। এটি কিন্তু বাস্তবতার সাথে যুদ্ধ চলছে। তৃতীয় বিশ্বযুদ্ধের তামামা শুরু হয়ে গেছে। মুসলমানরা প্রস্তুত নিয়ে ফেলছে, যাতে তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হবে তখন জানি আমাদের ভূমির ভিতরে কোনো অস্ত্র চালাইতে না পারে। এটি ফিলিস্তিনের সেই নিরীহ মানুষের দৃশ্য এবং ধ্বংসস্তূপ। এখানে ইহুদিরা ধ্বংস করেছে। ফিলিস্তিনের ভূমি পুরো ধ্বংস করতে একটু ভেদাভেদ রাখে না। তবে তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হবে তখন কিন্তু এই ফিলিস্তিনের নিরীহ মানুষের মতো ওদের কিন্তু সেই পরিণতি হবে এবং ঘটবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছেড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে ইহুদিরা যেরকমের নিরীহ মানুষকে হত্যা করেছে, এমন একদিন আসতে আছে আমরা কিন্তু ইহুদিদের সাথে যুদ্ধ করব এবং সেই যুদ্ধে আমরাই জয় হব, ইহুদিরা পরাজয় হবে। এই তৃতীয় বিশ্বযুদ্ধর তামামা পুরো বিশ্বের ভিতরে তোলপাড় শুরু করেছে। কারো যুদ্ধ চলছে কূটনীতিকভাবে, কেউই যুদ্ধ করছে সরাসরিভাবে। আমরা এই যুদ্ধ চাই না। এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ নিরীহ হয়ে পড়েছে এবং খাবারের সংকট দেখা দিয়েছে।